এই পৃথিবীতে সবচেয়ে পর জায়গা কোনটা জানেন? এই পৃথিবীতে সবচেয়ে পর জায়গা হচ্ছে শ্বশুর বাড়ি। অথচ শ্বশুর বাড়ি থেকে যখন একটা মেয়ে, বাবার বাড়ি থেকে যখন একটা মেয়ে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার সময় হয়, তখন দেখবেন শ্বশুর শাশুড়ির কত মধুর কথা, কত মধুর ভালোবাসা, যে আমাদের পুত্রবধূকে আমরা ঠিক আমাদের মেয়েদের মতো ভালোবাসবো। আবার মেয়েকে যেরকম ভালোবাসি ঠিক তেমনি আমার পুত্রবধূকে ভালোবাসবো। দেখবেন শাশুড়িরা শ্বশুররা বেশিরভাগই এরকম একটা কথা বলে থাকে যে পুত্রবধূ সে বধূ না, সে হচ্ছে আমাদের মেয়ে। আসলে মূলত তারা পুত্রবধূ নিতে আসে না, তারা আসে মূলত কাজের মেয়ে নিতে। কিন্তু এটা তো আর মুখে বলতে পারে না, এই জন্য বলে যে আমার মেয়ে যেরকম আমার ছেলের বউ ঠিক সেরকম। আসলে কথাটা কি সত্যি? এই পৃথিবীতে ছেলের বউ কখনো মেয়ের জায়গা নিতে পারে? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে বিয়ের সময় বলে যে বউ নিয়ে যাচ্ছি না, মেয়ে নিয়ে যাচ্ছি। মেয়ে ঘুম থেকে উঠে দশটায়, কোনো সমস্যা নাই। আর বউ যদি উঠে সকাল সাতটায়, পুরা বাড়ি হাঙ্গামা উঠা যায়। অবশ্যই কমেন্টে জানাবেন কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অনেক মানুষ বলে ছেলের বউ হচ্ছে আমার নিজের মেয়ের মতো। আচ্ছা, ছেলের বউ কখনো শ্বশুর শাশুড়ি নিজের মেয়ে ভাবে, এটা কি বিশ্বাসজনক কথা? যখন একটা ইয়ে ছেলের বউ গর্ভবতী হয়, সবার আগে দেখবেন বাবার বাড়ি পাঠায় দেয়। আর মেয়ে যখন গর্ভবতী হয় সবার আগে বাবার বাড়ি চলে আসে। কেন? মা আমাকে খুব ভালো সেবা দিবে, শ্বশুর শাশুড়ি সেবা দিবে না। এটা হচ্ছে করল্লার মতো কথাটা তিতা, কিন্তু এটাই হচ্ছে বাস্তব সত্য কথা।